সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব সিংহলগ্ন সিংহ রাশির অক্টোবর 2024-এর দৈনিক পথ চলা নিয়ে। তো অক্টোবর 2024 একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, নানান রকম গুরুত্বপূর্ণ তিথি এবং গুরুত্বপূর্ণ গ্রহ সঞ্চার এবং গ্রহ গতি পরিবর্তন। 2nd October সর্বপিতৃ অমাবস্যা, মহালয়া অমাবস্যা, পিতৃপক্ষের সমাপ্তি এবং দেবীপক্ষের সূচনা। 3rd October থেকে 13ই অক্টোবর Navratri এবং শারদীয়া দুর্গোৎসব। 29th October Dhanteras, Dhantrayodashi তিথি এবং 31st October Deepavali অমাবস্যা। এছাড়া গুরুত্বপূর্ণ সমস্ত গ্রহ সন্নিবেশ। সিংহলগ্ন সিংহরাশির রাজ্যকারী গ্রহ মঙ্গল একাদশ ভাব থেকে দ্বাদশে 20th October transit করবে, নিচস্থ হবে। এটা আপনাদের জন্য অত্যন্ত অশুভ এবং একটা সাবধানতার জায়গা কিন্তু ক্রিয়েট করছে। 9th October আপনাদের বৃহস্পতি দশমভাবে বক্রগতিতে যাবে মৃগশিরা নক্ষত্রকে অবলম্বন করে। 17th October লগ্নপতি রবি থার্ড হাউসে তুলা রাশিতে সঞ্চার করবে, নিচস্থ হবে। 10th October দ্বিতীয় একাদশপতি বুধ লিব্রা তুলাতে থার্ড হাউসে ট্রানজিট করবে এবং এই বুধ দ্বিতীয়বার 29th October স্করপিওতে বৃশ্চিকে ফোর্থ হাউসে ট্রানজিট করবে। শুক্র আপনাদের তৃতীয় এবং দশমপতি 13th October বৃশ্চিকে ফোর্থ হাউসে ট্রানজিট করবে। শনি আপনাদের বক্রগতিতে থাকছে সপ্তমে সক্ষেত্রে কুম্ভ রাশিতে। মাসের প্রথম দিন কি গ্রহ সন্নিবেশ থাকছে আমরা সেটা একটু দেখে নিই। 1st October 2024 আপনাদের দশমে বৃহস্পতি বৃষরাশিতে, একাদশে মঙ্গল মিথুন রাশিতে, লগ্নে চন্দ্র সিংহ রাশিতে, দ্বিতীয় কন্যা রাশিতে বুধ, রবি এবং কেতু। শুক্র থার্ড হাউসে থাকছে স্বগৃহে তুলা রাশিতে, শনি সপ্তমে বক্রী স্বগৃহে কুম্ভ রাশিতে, অষ্টমে মীন রাশিতে রাহু। এই পজিশন থেকে এবার গ্রহদের গতি পরিবর্তন, স্থান পরিবর্তন এবং আপনাদের জীবনে নানান অভিজ্ঞতা, নানান অনুভূতি শুরু হবে। তো যারা গণেশ চতুর্থী থেকে পিতৃপক্ষ, দেবীপক্ষ ইত্যাদি পালন করার প্রয়াস করছেন, করেছেন, করবেন, তারা তো একটা রক্ষা কবচ তৈরি করছেন। যারা নিতান্ত কিছুই পারছেন না বা পারবেন না, তাদের একটা মন্ত্র আমি একটু বলে দিই। এটা আপনারা অতি অবশ্যই প্রতিদিন 11, 21, 54 বা 108 বার করবেন। প্রচণ্ড দৈত্য দর্পগ্নে চণ্ডিকে প্রণতায় মে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি।
প্রচণ্ড দৈত্য দর্পগ্নে চণ্ডিকে প্রণতায় মে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। এই মন্ত্রটা আমি বৃহস্পতি বক্রীর যে ভিডিও তাতেও উল্লেখ করেছি, এটা অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন অবলম্বন করে চলতে। আপনাদের এই দ্বাদশে নিচস্থ মঙ্গল বিশেষভাবে ট্রাবল দেবে। এই নিচস্থ মঙ্গল অষ্টম দৃষ্টি প্রদান করবে সপ্তমে, সুতরাং দাম্পত্য জীবন, হাজব্যান্ড ওয়াইফ এই সমস্তর উপর একটু অশুভ প্রভাব, চোট আঘাত, অ্যাক্সিডেন্ট, পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হওয়া, মা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে ট্রাবল, এই জায়গাগুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। দশমে বক্রী বৃহস্পতি একটু ক্যারিয়ারের জায়গায় স্লো ডাউন আনতে পারে, একটু ক্যারিয়ারের জায়গায় কিছু গ্রোথ, কিছু উন্নতির জায়গাকে স্থগিত করে ডিলে করতে পারে। তবে বুধ শুক্রর যে যোগ আমরা পাচ্ছি আপনাদের ফোর্থ হাউসে, সেটা অবশ্যই একটু মাসের শেষ প্রান্তে গিয়ে সেটা আপনাদের জন্য শুভ। শুক্র 13 তারিখ অবধি স্বগৃহে থাকছে, নানান রকম যোগাযোগ ইত্যাদি আপনাদের প্রোভাইড করবে। 13 তারিখের পর শুক্র বৃশ্চিকে ফোর্থ হাউসে যাবে, 10th হাউসে বৃহস্পতির সঙ্গে মুখোমুখি হবে, সেটা কিন্তু আপনাদের জন্য কিছুটা শুভ যোগ, কিন্তু সেটাকে প্রপারলি ইউটিলাইজ করতে হবে, কারণ বক্রী বৃহস্পতি আবার শুক্রের সঙ্গে কানেক্টেড হয়ে অনেক বেশি লাইফে খরচ, অনেক বেশি বড় বড় পদক্ষেপ নিয়ে একটু ইন্ডালজেন্সের দিকে গিয়ে আপনাদের কিছু সমস্যা পরবর্তীকালে ফিনান্সিয়াল এবং হেলথের তৈরি করতে পারে, সেই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। মাসের প্রথম দিন 1 October 2024 সিংহলগ্ন সিংহরাশি ভ্রমণের যোগ বিশেষ করে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু উৎকণ্ঠা। 2nd and 3rd October গ্রহণের সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কোনো রকম ফাইন্যান্সিয়াল ডিল করবেন না এবং মুভমেন্ট একটু রেস্ট্রিক্টেড রাখবেন। বাবা মায়ের শরীর স্বাস্থ্য আকস্মিক কিছু ট্রাবল দিতে পারে। 4th, 5th and 6th ভ্রমণের যোগ, কর্মসূত্রে বিশেষ করে একটা দূরভ্রমণের যোগ দেখা যাচ্ছে এবং কর্মসূত্রে কিছু এডুকেশনাল সার্টিফিকেশনের কোর্স ইত্যাদিতে ভর্তি হওয়ারও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। 7th and 8th, 7 আর 8ই অক্টোবর 2024 সিংহলগ্ন সিংহরাশি গৃহ পরিবর্তনের যোগ এবং গৃহ সংক্রান্ত নানান বিষয়ে একটা চিন্তিত হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। 9th and 10th, 9-10 October 2024 সিংহলগ্ন সিংহরাশি আয় উন্নতির দিকটা বিশেষভাবে জোরালো হচ্ছে। মন মানসিকতার মধ্যে একটা আপনারা উদ্যম পাবেন, উৎসাহ পাবেন। কিছুটা বিবাদ প্রবণতাও একটা থাকবে, সেই জায়গায় নিজেদের কন্ট্রোল করতে হবে। কিন্তু আদারওয়াইজ ওভারঅল একটা ফিনান্সিয়াল দিকে খুব স্ট্রং এবং সন্তানের ভাগ্য পরিবর্তন। 11, 12, 13, 11, 12th and 13th নানান রকম পরিশ্রম, বহু কাজ শ্রম সাপেক্ষ হবে এবং একটা ক্লান্তি আর এক্সশনের জায়গা থাকছে। 14 আর 15 দূরভ্রমণ, দাম্পত্য জীবনে কিছু অশান্তি, নিজেদের মন মানসিকতার মধ্যে একটা বিষাদগ্রস্ত ভাব থাকবে। 16 আর 17 কোনো রকম ইমোশনাল ডিসিশন নেবেন না, কোনো রকম আবেগপ্রবণ চিন্তাভাবনাকে প্রশ্রয় দেবেন না। আকস্মিক কিছু সমস্যা হতে পারে, জল থেকে সাবধান এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু উৎকণ্ঠা তৈরি হতে পারে। 18 আর 19, 18 আর 19 ভাগ্য পরিবর্তনের সময় মনের মধ্যে একটা উদ্যম থাকবে, একটা উৎসাহ থাকবে, একটা উদ্দীপনা থাকবে এবং সেই জায়গায় আপনারা অনেক কিছু অ্যাচিভ করার জায়গাতেও নিজেদের দেখতে পাবেন। তবে একটু ধৈর্য ধরে কাজ করতে হবে। 20 আর 21 কর্মসূত্রে একটা বিদেশ ভ্রমণ, কর্মসূত্রে কোনো এডুকেশনাল ইনস্টিটিউটের সঙ্গে যুক্ত হওয়া, সন্তানের একটা বিশেষ জীবনে পরিবর্তনের সম্ভাবনা, বৈষয়িক ক্ষেত্রে শুভ ফল লাভের দিক দেখা যাচ্ছে। 22 আর 23 নানান রকম যোগাযোগ, দূর ভ্রমণ, বিদেশের সঙ্গে কানেকশন। 24, 25, 26, 24, 25, 24th and 25th দূর ভ্রমণ, ব্যয়ের একটা সম্ভাবনা, পারিবারিক ক্ষেত্রে কোনো সমস্যা থেকে থাকলে সেটার একটা সলিউশন হওয়ার কিন্তু জায়গা দেখা যাচ্ছে। যারা বিদেশের সঙ্গে কানেক্টেড তারা বা যারা মেডিকেল ফিল্ডে আছেন তাদের কিছু আয় উন্নতি হওয়ার সম্ভাবনা। 26, 27, 28 দূরভ্রমণের যোগ, মন মানসিকতার মধ্যে একটা হতাশ ভাব, কিছুটা নেগেটিভ পেসিমিস্টিক থিঙ্কিং এবং গুরুজনদের সঙ্গে কিছু মতানৈক্য। 29 আর 30, 29th আর 30th আয় উন্নতির দিকে সাবধান থাকতে হবে। সঞ্চিত অর্থ ব্যয় করতে গেলে চিন্তাভাবনা করবেন এবং কোনো রকম বাক সংযম একটা মেনটেন করতে হবে। কোনো রকম ভুল উক্তির কারণে একটা সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। 31শে অক্টোবর মাসের শেষ দিন সিংহলগ্ন সিংহরাশি, আপনাদের পাড়া প্রতিবেশীদের সঙ্গে কিছু ঝামেলা, কিছু ভুল বোঝাবুঝি হওয়া, আদারওয়াইজ নেটওয়ার্কিং, কানেকশনস, যোগাযোগ, ইন্টারনেট, ব্লগিং, মিডিয়া এইসবে যারা আছেন তাদের কিন্তু বিশেষ শুভ কানেকশন পাওয়া যাচ্ছে। সিংহলগ্ন সিংহরাশি অক্টোবর 2024 আপনাদের এই দ্বাদশে, মাসের 20 তারিখ থেকে দ্বাদশে নিচস্থ মঙ্গল একটা বিশেষ অশুভ জায়গা। এই মঙ্গলের শনির উপর দৃষ্টি থাকছে এবং মঙ্গলের উপর রাহুর দৃষ্টি থাকছে, সুতরাং এই জায়গাটা আপনাদের জন্য ডিফিকাল্ট। আর বক্রী বৃহস্পতি আর শুক্র একটা আপনাদের কিছু এক্সেস, অতিরিক্ত বাড়াবাড়ি করার একটা জায়গায় নিয়ে যেতে পারে, সেই জায়গাতে একটু আপনাদের সংযম কিন্তু প্রয়োগ করতে হবে। যে মন্ত্রটা আপনাদের বললাম, প্রচণ্ড দৈত্য দর্পগ্নে চণ্ডিকে প্রণতায়মে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, এই মন্ত্রটা আপনাদের জন্য খুব মিরাকল কাজ করবে, আপনাদের প্রোটেক্ট করবে। তবে যদি এই দেবীপক্ষ, পিতৃপক্ষ, গণেশ চতুর্থী এগুলো যদি পালন করা হয় তাহলে কিন্তু আরও বেশি আপনারা রক্ষা কবচ পাবেন, আরও বেশি আপনারা একটা প্রোটেকশন পাবেন এবং এই অক্টোবর মাসকে আপনারা সুষ্ঠুভাবে অতিক্রম করতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।